অভির বাসায় রিয়ামণি যাওয়া আসা করে ফুপু পরিচয় দিয়ে। ওরা জায়গায় জায়গায় ঘুরতে যায়, গাড়ির মধ্যে আপত্তিকর অবস্থায় সবাই অনেকেই দেখে। ওরা যেখানে ডান্স মিউজিক ভিডিও বের করছে ওই পার্কেও অনেক আজে বাজে কাজ করছে, ওখানকার সবাই দেখছে, অনেক ভয়েস আছে, পিকচার আছে, স্ক্রিনশট আছে, অনেক কিছুই আছে আমার কাছে।
একটু বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে, আসলে কি হয়েছিল আপনার সাথে?
অভির সঙ্গে ফার্স্টে আমার হচ্ছে এমনিতে জাস্ট ফ্রেন্ড হিসেবে পরিচয় হয়।
একটু জোরে বলেন।
পরিচয় হওয়ার পরে মানে ওর প্রবলেমগুলো সব বলে যে ও এরকম এরকম প্রবলেমে পড়ছে। তারপর হচ্ছে ইতি যে ওর ওয়াইফ এটা বলতো না, বলছিল ওর নাকি ডান্স পার্টনার, এইগুলো বলতো। তারপরে রিয়া মনির সাথে ভিডিও করার কারণে ভাইয়ার সঙ্গে একটা ঝামেলা হয়েছে, ওই বিষয়গুলো নিয়েই অভির সঙ্গে আমার পরিচয় হয়েছিল, যে মামলার বিষয়টা নিয়ে। হওয়ার পরে ওর সঙ্গে আমার আস্তে আস্তে এক পর্যায়ে ভালো একটা রিলেশন হয়ে যায়। তো তখন বলে যে ওর কিছু টাকা দরকার, ওর তো ইনকাম সোর্স সব বন্ধ হয়ে গেছে, পেজটা নষ্ট হয়ে গেছে, ইউটিউবে কোনো ভিডিও ছাড়া হচ্ছে না, ও তো ওইগুলো ছাড়া অন্য কোনো কাজ করে না। তো ফার্স্টে আমার থেকে কিছু হাত খরচের জন্য টাকা নেয়, প্রায় চল্লিশ হাজার টাকা মতো। পরেও বলে আমি তো কাজ করব, কাজ করতে হলে আমার একটা মিউজিক ভিডিও বের করব, বের করতে হলে আমার অনেকগুলো টাকা লাগবে। তখন দেড় লাখ টাকা নেয়। এভাবে নেওয়ার পর আরও পঁচানব্বই হাজার টাকা নেয় ক্যামেরা লেন্স কেনার জন্য। মানে এইভাবে আরও বিভিন্ন কারণে টাকা টাকাগুলো নেয় আমার থেকে। আমি যে ওকে টাকা দিই এগুলো অনেক, এই বিষয়গুলো অনেকেই জানে। ও অভির আম্মা জানে, অভির একটা বোন আছে কেমন যেন ওই বোনটা জানে, রত্না সে আপুর নাম। তারপরে হচ্ছে ও অভির আশেপাশে যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই জানে যে আমি ওকে হেল্প করছি, আমি ওকে টাকা দিছি, মানে সমস্ত এভরিথিং সব বিষয়ে আমি অভিকে হেল্প করছি, এই কথাগুলো অনেকেই জানে। কিন্তু এখন অভি অস্বীকার করতেছে আমি নাকি ওকে কোনো টাকাই দিই নাই, ও নাকি আমাকে চেনেই নাই, আমার সঙ্গে নাকি ওর কোনো সম্পর্ক নেই, এরকম। আর এই সব বিষয়গুলা আর ওই রিয়ামণির জন্য হয়েছে। আমি বারবার রিয়ামণিকে মানা করছি যে হচ্ছে আপনি অভির সঙ্গে কাজ করেন না, এগুলো করেন না, ওইগুলো। অভিকেও বলছি যে ওর সঙ্গে কাজ করেন না, ওর জন্য ঝামেলা হচ্ছে। তখন বলে আমরা শুধু কাজ করি, কাজের বাইরে আর কোনো সম্পর্ক নাই। পরে দেখি।